জার্মানির ম্যাগডেবার্গ শহরে ক্রিসমাস মার্কেটে গাড়ি হামলার ঘটনায় অভিযুক্ত সৌদি নাগরিক তালেব আল আব্দুল মোহসেনের বিচার কাজ শুরু হয়েছে। সোমবার ওই মামলায় মোহসেনকে আদালতে হাজির করা হয়। ৫০ বছর বয়সী ওই চিকিৎসকের বিরুদ্ধে ৬টি হত্যা, ৩৮৮ জনকে হত্যা চেষ্টা এবং ৩০৯ জনকে গুরুতরভাবে আহত করার অভিযোগ রয়েছে। গত বছরের ২০ ডিসেম্বর রাতের ওই গাড়ি হামলায় ৬ জন নিহত ও ৩ শতাধিক মানুষ আহত হন। অভিযুক্ত মোহসেন ২০১৬ সালে বৈধভাবে জার্মানিতে বসবাসের অনুমতি লাভ করেন। জার্মানিতে স্থায়ীভাবে বসবাসের অনুমতি পাওয়ার পর থেকেই মোহসেন বার্নবুর্গ শহরে বসবাস করে আসছেন। সেখানকার একটি ডিটেনশন সেন্টারে মনোরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত ছিলেন তিনি। ঘটনার পরই ওই ডিটেনশন সেন্টার এক বিবৃতিতে জানায়, শারীরিক অসুস্থতার কথা জানিয়ে সে সময় ছুটিতে ছিলেন মোহসেন। আদালত সূত্রে জানা গেছে, দোষী সাব্যস্ত হলে মোহসেনের সর্বোচ্চ শাস্তি হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড।
Er hat bereits bei Prozessauftakt ein Notebook in die Kameras gerichtet und dort kurze schriftliche Statements abgegeben.
বিচার শুরু হওয়ার সময় তিনি ক্যামেরার দিকে একটি নোটবুক তাক করে কিছু সংক্ষিপ্ত লিখিত বক্তব্য প্রদর্শন করেন। তিনি আদালতে কিছু বলবেন কিনা তা শুনানির দিনই জানা যাবে। যদি তার বিরুদ্ধে একাধিক হত্যাকাণ্ড ও শত শত হত্যাচেষ্টার অভিযোগ প্রমাণিত হয়, তাহলে জার্মান আইনে সর্বোচ্চ শাস্তি তার জন্য অপেক্ষা করছে, সেটি হবে যাবজ্জীবন কারাদণ্ড।
Ob er auch vor dem Gericht etwas sagen wird, wird der Verhandlungstag dann zeigen. Für den Fall, dass der Angeklagte wegen mehrfachen Mordes
তদন্তে জানা গেছে, মোহসেন কোনো ইসলামপন্থী চরমপন্থার সঙ্গে যুক্ত ছিলেন না। তবে ২০১৯ সালে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে নিজেকে ইসলাম বিরোধী কর্মী হিসেবে তুলে ধরেন। সামাজিক মাধ্যমে মোহসেন জার্মানির কট্টর ডানপন্থী দল আফডি এবং ইলন মাস্কের প্রতি সমর্থন প্রকাশ করেছেন। হামলার কিছুক্ষণের মধ্যেই মোহসেন এক ভিডিও বার্তায় পুলিশের বিরুদ্ধে অভিযোগ তোলেন এবং নিজেকে সক্রেটিসের মতো ধর্মের সমালোচনার জন্য নিপীড়নের শিকার বলে দাবি করেন। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।